ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসকে সমস্ত মাসের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। অর্থাৎ রমজান মাসের ইবাদতের মূল্য বেশি অন্যান্য মাসের ইবাদতের চেয়ে। এজন্য হাদিসে পাকের মধ্যে এসেছে, মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফারিদাতান ফিমা সাওয়া। অর্থাৎ যে ব্যক্তি রমজান মাসে একটি নফল আদায় করবে, সে অন্যান্য মাসে একটি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব লাভ করবে। আর যে ব্যক্তি রমজানে একটি ফরজ আদায় করবে, সে অন্যান্য মাসে 70টি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব লাভ করবে। অনুরূপভাবে রমজানের সমস্ত দিনের ফজিলত মর্যাদা সমান রাখেননি, বরং শেষ দশককে আল্লাহ তাআলা প্রথম দুই দশকের থেকে বেশি মর্যাদা দান করেছেন। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে বেশি ইবাদত করতেন এবং উম্মতকেও বেশি বেশি ইবাদত করতে উৎসাহ প্রদান করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস আছে, তিনি বলেছেন যে কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা দাখালাল আশরু শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে নিজের লুঙ্গি বেঁধে নিতেন। লুঙ্গি বেঁধে নেওয়ার অর্থ হলো, সাধারণত মানুষ যখন কঠিন এবং বেশি কাজ করতে ইচ্ছুক হয় তখন তার শারীরিক মজবুতির জন্য লুঙ্গি বেঁধে নেয়। এর দ্বারা উদ্দেশ্য হলো বেশি কাজ করা। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে বেশি ইবাদত করতেন, সারা রাত জাগরণ করতেন, নিজের পরিবারের লোকদেরকেও শেষ দশকে জাগিয়ে দিতেন। তবে রমজানের শেষ দশকের প্রত্যেক দিন বা রাতের ফজিলত সমান নয়। শেষ দশকের মধ্যে আল্লাহ তাআলা একটি বিশেষ রাত রেখেছেন, যে রাতের নাম আল্লাহ তাআলা খোদ রেখেছেন, তার নাম হলো লাইলাতুল কদর, মর্যাদাপূর্ণ রাত। এই রাতের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা স্বয়ং কোরআনের মধ্যেই বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত অর্থাৎ শবে কদরের ইবাদত 1000 মাস 83 বছর 4 মাসের ইবাদত থেকেও বেশি। অর্থাৎ একজন ব্যক্তি অন্যান্য মাসে যদি 83 বছর 4 মাস ইবাদত করে যে পরিমাণ সওয়াব লাভ করবে, শবে কদরের ইবাদত করলে তার থেকেও বেশি ফজিলত লাভ করবে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা শবে কদরের কথা দুই জায়গায় উল্লেখ করেছেন। এক জায়গায় বলেছেন লাইলাতুল কদর, মর্যাদাপূর্ণ রাত, আরেক জায়গায় বলেছেন লাইলাতুল মুবারাকা, বরকতপূর্ণ রাত। এই বরকতপূর্ণ রাত এত বরকতপূর্ণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহা। যে ব্যক্তি এই রাতে ফজিলত থেকে বঞ্চিত হয় সে সকল কল্যাণ থেকেই বঞ্চিত হয়। আরও বলেছেন, ওয়ালা ইউহরামুহা ইল্লা কুল্লু মাহরুম, অর্থাৎ শবে কদরের সওয়াব থেকে, ইবাদত থেকে একমাত্র প্রকৃত হতভাগারাই বঞ্চিত হয়ে থাকে। শবে কদর বা লাইলাতুল কদরকে আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দেননি, বরং অনির্দিষ্ট করে রেখেছেন। কেরাম লিখেছেন এর মধ্যে অনেক রহস্য এবং কল্যাণ নিহিত রয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা যে শবে কদরের রাতকে অনির্দিষ্ট রেখেছেন, এর মধ্যে আল্লাহ তাআলা অনেক কল্যাণ রেখেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান, তো তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলিতে শবে কদর তালাশ করো। এর মধ্যে একটি রহস্য হলো, যদি আল্লাহ তাআলা নির্দিষ্ট করে দিতেন কদরের রাতকে, তাহলে এই রাতের ইবাদত থেকে উদাসীনতার শিকার ব্যক্তিগণ আল্লাহ তাআলার কঠিন গজব এবং শাস্তির সম্মুখীন হওয়ার আশঙ্কা ছিল। অর্থাৎ যে ব্যক্তি এই রাতে নির্দিষ্ট হওয়ার পরেও ইবাদত করত না, আল্লাহ তাআলার কাহার, আল্লাহ তাআলার গজব তার উপর অবশ্যই অবতীর্ণ হওয়ার আশঙ্কা ছিল। আরেকটি হেকমত হলো, যদি এই রাত নির্দিষ্ট হতো তাহলে যে ব্যক্তি এই রাতের ইবাদত কোনো কারণে করতে পারতো না বা ইবাদত কোনো কারণে ছুটে যেত, তাহলে সে পরবর্তীতে আর ইবাদত করতো না, এই কথা ভেবে যে আসল রাতেই তো আমি ইবাদত করতে পারি নাই, তাহলে আমি অন্য অন্য রাতে ইবাদত কি কেন করব। আরেকটি রহস্য হলো, এই রাতকে আল্লাহ তাআলা অনির্দিষ্ট রেখেছেন যাতে বান্দা এই রাতের অনুসন্ধানে তালাশ করতে গিয়ে বেশি থেকে বেশি ইবাদত করে, এই কথা ভেবে যে হইতে পারে আজ শবে কদর, 21-এর রাতে এ কথা ভেবে সে ইবাদত করবে যে হইতে পারে আজকে শবে কদর, 23-এর রাতে ইবাদত করবে এ কথা ভেবে যে আজকে শবে কদর হইতে পারে, 25-এর রাতেও এ কথা ভেবে ইবাদত করবে, 27-এর রাতেও এই কথা ভেবে ইবাদত করবে, 29-এর রাতেও এ কথা ভেবে ইবাদত করবে। এবং সাথে সাথে যাতে শবে কদর শুধুমাত্র তারাই লাভ করে যারা প্রকৃতভাবে বা শবে কদর পেতে চায়। আল্লাহ তাআলা আমাদেরকে শবে কদরের প্রকৃত অনুসন্ধানকারী বানাক এবং শবে কদরের ফজিলত লাভ করনেওয়ালাদের অন্তর্ভুক্ত করুক।